আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আমি আপনারার সামনে লই আইলাম আমার উরির গাছ আপনারারে দেখাইমু। আর উরির গাছ দেখানির পরে আমি গাছর মাঝে সামান্য খানি দিমু, ওটা আপনারার লগে শেয়ার করমু। আর আশা করাম আপনারার গেছে আমার ভিডিওটা ভালা লাগবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করছইন না, আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আপনারা লাইক দিয়া আর আপনারা কমেন্ট, আপনারা মতামত জানাইবা। আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগে, আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগে নি, আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আপনারার লগে মাইত্তা মাইত্তা দেখতা পাররা, আমি নিচর কিছু পাতা আমি ফালাইয়া দিলাইলাম। আর আপনারা চাইন যদি আপনারা কাঞ্চি দিয়াও ফালাইতা পারবা, আর আমি দিলাইলাম আত দিয়া। আর এখন আমি আপনারারে উরি কতটা ধরছে, মাশাআল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটা দেখরা, আপনারা মাশাআল্লাহ কইবা, আলহামদুলিল্লাহ, অনেক উরি ধরছে। আর উরির মাঝে দেখতা পাররা, উরি দুই দিন আগে দেখছিল আপনারা, অনেক তুফান দিয়া গেছিল। তে তুফানর মাঝে আইয়া দেখি কয়েকটা জুটা ওলা ভাঙ্গা পড়ি গেছে। আমি লগে লগে কিতা করছি, ওলা আমি সুতা দিয়া আপনারা দেখতা পাররা আমি বাইন্দা দিলাইছি। আর ও দেখতা পাররা আমি ছোট যে রশি আছে, ওটা রশি দিয়া আমি বাইন্দা দিলাইছি। আর আপনারাও সকল জুটানিতর মাঝে ওলা আপনারা বাইন্দা আপনারা দিলাইন যেন, আর নাইলে তুফানে বা এমনিও দেখছি বারে এক সময় দেখছি উরি আবার ভাঙ্গা পড়ি যায়। তে আপনারা ভাঙ্গা পড়বার আগে ওলা বাইন্দা আপনারা তো রাখইন যেন। ও দেখতা পাররা মাশাআল্লাহ, এখনো প্রচুর ফুল আছে আর প্রচুর উরি ধরছে। আর যদি চাই আজকেও আমি হারভেস্ট করতাম পারমু, তবে 2-3 দিন পরে আমি করমু আর আপনারারে দেখাইমু। আরও দেখতা পাররা মাশাআল্লাহ অনেক ধরনর উরি, আমার গেছে যে ভালা লাগে দেখিয়া। আর উরি আসলে খাওয়া বড় কথা নায়, আসল ভালা লাগে গার্ডেনর মাঝে ফলাইলে, আর উরির পাতার ঘ্রাণও যে ভালা লাগে আমার গেছে। আর দেখতা পাররা আপনারা মাশাআল্লাহ অনেক উরি, আর উরির পাতায় পাতায় উরি আইছে। আর একটা দেখতা পাররা আরক জাতি উরি, আর রইছলাম আমি দুই তিন জাতি উরি, আর জানি না মনে হয় গাছ উঠছিল না। আর গোয়ালগাদ্দা উরি রইলাম মানে দেখি, আর গোয়ালগাদ্দা উরির মানে ধরলো না দেখি। আমার গেছে লাগে মনে হয় এগু অইছে না বা গাছ উঠছে না। আমি একলগে বিচি সেরাই লিছিলাম, আর সেরাইয়া এরপরে আমি মানে রই লিছিলাম।
দেখতা পাররা আপনারা, একবারে ফাতায় ফাতায় উরি আইছে। আর ফাতা আপনারা বেশি করি আপনারা ফাতা ফালাইয়া দেইন জানো। আর নিচে দি গেলে আন্দাইর অই যায়, এর লাগি আর নিচে দি আমি গিয়া দেখাইতাম পারলাম না, নিচে লাগে আন্দাইর। আসলে আমি বেশি লেটে আমি ভিডিও করছি না, ধরউক্কা 4টা উঠটায় ওলা আমি ভিডিও করছি। আর ও দেখতা পাররা দিন তো ভালো দিন আছিল, ও দেখতা পাররা আপনারা, ও সাইডে দিও আমি আইলাম, আইয়া আমি আপনারারে দেখাইলাম ও সাইডে দিয়ে সকল উরি আপনারারে দেখাইমু। আর দেখানির পরে আমি উরির গাছর মাঝে কিতা খানি দেই ওটা আপনারার লগে শেয়ার করমু। আর ও আপনারা দেখতা পাররা আরও এক জাতি উরি, আর ও সাইডে দিও দেখতা পাররা মাশাআল্লাহ প্রচুর উরি ধরছে। আর ও দেখতা পাররা নিচ থাকি ধরছে, ও দেখতা পাররা নিচেও ফুল আইছে। আর নিচে মানে ভিডিও করলে লাগে আন্দাইর অই যায়, জানি না কিতার লাগি আন্দাইর কিতার লাগি অই যায়। বেশি আন্দাইর দিন আছিল না, পরর দিন আছিল, আর রইদও আছিল। আর ও দেখতা পাররা আপনারা। আর বাক্কা উরি টব, আমি টবর মাঝে উরি রই, প্রত্যেক বছরও আমি উরি টবর মাঝে রই, আমার গেছে ভালা লাগে। বা আমার এখানোর মাঝে মাটিও, এখানোর মাঝে লুয়ার লাখানি, এর লাগি আমি মাটির মাঝে জাগা করতাম পারছিলাম না। আর টবর মাঝে আমি সকলতেও টবর মাঝে রই, আর আমার গেছে লাগে ভালাও অয় টবর মাঝে রইলে। আর ও সাইডে দিও আরও কিছু গাছ আছে, ওনো আপনারার লগে শেয়ার করিলাই, ও দেখতা পাররা মাশাআল্লাহ পাক্কা টবর মাঝে আমি রইছি। আর একবারে উপরে সাঙ্গারির উপরে উঠি গেলে এরপরে আমি আগা ভাঙ্গা দিলাই, ও দেখতা পাররা একবারে নিচ থাকি ধরছে। আর এগু লাগে আরও জাতি উরি, ও দেখতা পাররা। আর এখানোর মাঝে আমি রশি দিয়া আর বাইন্দা দিলাইছি। আর বাইন্দা দিলাইলে আর মানে তুফান দিলেও আর মানে কিতা অইতো নায়, বা এক সময় আছে বেশি বার অই গেলে উরি জুটা ভাঙ্গা পড়ি যায়। তে আপনারা রশি দি বাইন্দা দিলাইবা, ও দেখতা পাররা আপনারা। আর উপরে গেলে গিয়া আমি আগা ভাঙ্গা দিলাই। আর এখন আমি আপনারারে দেখাইরাম, আমি গাছর জোড়র কান্দাত আইলাম, ও আইয়া এর বাদেও দেখতা পাররা ঘাস অই গেছে। আপনারা সব সময় ঘাস আপনারা বাইছা দেইন জানো। আমি কিছু ঘাস বাইছা দিলাইরাম, আর ঘাস বাইছা দিয়া এরপরে আমি দেখাইমু আমি গাছর মাঝে কিতা খানি দেই, ওটা আপনারার লগে শেয়ার করমু। দেখতা পাররা। আর ইতা ঘাস আপনারা চাইলে টবর মাঝে ওলা গাত করি আপনারা নিচে দি গাড়িয়াত রাখতা পারবা, কিন্তু আমি চাইরাম না, আমি আর একটা টবর মাঝে রাখিলাইরাম। ও দেখতা পাররা আমি দুইটা টব, ওলা আমি সকল টবর ঘাস আমি বাছিলাইমু পয়লা।
সকল টবর ঘাস আমি বাছি লাইছি, বাইছা এখন আমি আপনারারে দেখাইমু আমি কিতা খানি দেই। আর অউ আপনারা দেখতা পাররা একটা বউলর মাঝে আমি মাটি লইছি, আর ইটা অইলো গিয়া আমার পুরান মাটি। ইখানোর মাঝে আমি ডগির জোর উতা, এর বাদে গিয়া বাংলা কদুর পাতা উতা দিয়া আমি এখানোর মাঝে রাখি লাইছিলাম, রাইতকে একটা সার বানাইছি। তে অউ মাটির মাঝে আমি পয়লা দিলাইমু, দেখতা পারবা এখানোর মাঝে ইউজ করা চার পাতা নাই, ইগুন অইলো গিয়া এমনে নরমাল যে আমরা চার পাতা খাই, অউটা চার পাতা। আপনারা চাইলে ইউজ করা চার পাতাও দিতা পারবা। ইটা দেখতা পারবা আমি নরমাল চার পাতা ইউজ করলাম। আর এরপরে আপনারা দেখতা পারবা আমি কিতা দিমু। আর অউ দেখতা পাররা ইখানোর মাঝে অইলো গিয়া বনমিল আর অইলো গিয়া চিকেন মেনু দিয়া আমি ইখানোর মাঝে দুই মুঠ দিলাইমু। দিয়া এরপরে আমি ইপসম সল্ট সামান্য দিমু, সামান্য কিতা ওই এক মুঠ আমি দিমু ইপসম সল্ট। উরির গাছে দেখছি ইপসম সল্ট তারা বালা পায়, এর বাদে গাছর পাতাও মজবুত অয় আর পাতাও খসখসা অয়। তেও দেখতা পাররা ইপসম সল্ট আমি দিলাম। আর এরপরে আপনারা দেখতা পারবা আমি নয়া কিছু কম্পোস্ট আমি দিমু। অউ আপনারা দেখতা পাররা নয়া কিছু কম্পোস্ট। আর আপনারা ওলা মিক্স করিয়া যে কোনো গাছর মাঝে দিতা পারবা, খালি যে উরির গাছর মাঝে দিতা এমন নায়। আপনারা চাইলে বাংলা লাউর গাছর মাঝে, যে কোনো গাছর মাঝে আপনারা দিতা পারবা। আর আমিও যে কোনো গাছর মাঝে আমি দেই, সব গাছর মাঝেও দিতাম পারি। আর খালি কিরার গাছর মাঝে দিলে আমার কাছে লাগে বালা অইতো না, কিরার গাছো দিলাইলে তিত্তা অইযিবো। তে এর লাগি আমি কিরার গাছো খালি চিকেন মেনু দেই, আর নয়া কম্পোস্ট আর কুনটা দেই না। আপনারা কিরার গাছ বাদে আপনারা যে কোনো গাছর মাঝে আপনারা দিতা পারবা। অউ আপনারা দেখতা পাররা আমি জোরর মাঝে ওলা দুই মুঠ ওলা দিলাইমু। আর মাটি কিছু দরকার, আর প্রত্যেক গাছাইন্তর মাঝেও আপনারা এক সপ্তাহ দুই সপ্তাহ বাদে নয়া কিছু মাটি আপনারা ইউজ দেইন যেন, মাটি দিলে গাছর লাগি বালা অয়। অউ আপনারা দেখতা পাররা, আমি ওলা সকল গাছাইন্তর মাঝে ওলা আমি দিলাইমু। আর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আপনারা গাছর মাঝে দেইন যেন, নয়া মাটি দিলে গাছর লাগি বালা অয়। আর সকল জাতির সার ওলা মিক্স করি আপনারা দেইন যেন, প্রচুর উরি ধরে।
আর ওলা করিয়া আমি সকল গাছাইন্তর মাঝে দিলাইমু। আর গাছাইন্ত দিয়া এরপরে আমি আপনারার সামনে আইমু। আর আইজ যদি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, একটা লাইক দিছইন না, আপনারা লাইক দিবা আর কমেন্ট করি আপনারা জানাইবা আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগছে, ভালা লাগছে নি। আর এখন আপনারা দেখতা পাররা আমি থুড়া সময় লাগি ক্যামেরা অফ করিলাইছি, করিয়া আমি সকল গাছাইন্ত দিলাইছি। আর বোল দেখতা পাররা আপনারা খালি অইগেছে। আর এখন আমি পানি দিলাইরাম গাছর মাঝে। আর আজকে আর কুনু লিকুইড ফার্টিলাইজার দিতাম নায়, আজকে খালি সাদা পানি আমি দিমু। অউ দেখতা পাররা আমি পানি দিলাইরাম। আমি যে সময় উতা সার বা ওলা মাটি দেই, তে ই সময় আর লিকুইড ফার্টিলাইজার ইদিন দেই না। এর পরর দিন আবার লিকুইড ফার্টিলাইজার আমি যে কুনু জাতি দেই। আর এরপরে আমি কালকে ধরুক্কা আমি দিমু গাছর মাঝে, আপনারার লগে হয়তো আমি শেয়ার করতাম পারি, আপনারা দেখবা আমার ভিডিওটা। আর এখন আমি সকল গাছাইন্তর মাঝে দিলাইমু। আর দেখতা পারলা আপনারা কত উরি ধরছে। আর যারা আপনারা আমার ভিডিওটা দেখরা সকলে মাশাআল্লাহ কইবা, আর মাশাআল্লাহ কইয়া আপনারা একটা কমেন্ট করবা। আজকে আমি আপনারারে উরির আপডেট দিলাম, আশা করি আপনারার গেছে আমার ভিডিওটা ভালা লাগবো, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর আজকে আমি গেছলাম বিএনকিউত গেছলাম। আর আপনারা জানরা ওয়েদার যে কত বাদ দিয়া গেছে ঝড় তুফানে, আর গাছর সকলতার একবারে কিতা করিলাইছে, গাছর পাতা উতা সকলতা লড়জাইলিছে। আর আমার দেখছিলা বেগুনর গাছ, তেওরেও একবারে কিতা করিলে ছিড়িলাইছে বাতাসে। তে আপনারার লগে অন্য আর একটা ভিডিওর মাঝে শেয়ার করমু, আপনারা দেখবা। আর এখন আমি আপনারারে দেখাইরাম, আমি বিএনকিউত গেছলাম, তে বিএনকিউ যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর ফুল, দেখে আমার যে ভালা লাগলো। ওই আপনারার লগে শেয়ার করি, আপনারার গেছেও ভালা লাগবো। দেখতা পাররা অনেক কালার, কালার বুঝা যায় না, যেমন ইটা রিয়েল করি লাগে, যেমন ফেক ফুলও লাগে ফুলর মতনও। আসলে আমি গাছ অতটা চিনলাম না, দেখতা পাররা। আমার গেছে দেখা যে ভালো লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছ।
আর দেখছি কাঁচামরিচর গাছও তারা কিছু দাম কমাইছইন, আমার গেছে বাক্কা ভালাও লাগছে। আসলে আমি আনছি না, আমার তো আপনারা দেখছইন অনেক কাঁচামরিচর গাছ আছে। আর এখন আইনা আর বুঝরাম না ভালা অইবো করি, এর লাগি আর আনছি না। দেখতা পাররা আমি ফুল আতাইয়া দেখরাম যে এগু রিয়েল নি না ফেক, আমি দেখরাম। আমার গেছে অত ভালা লাগছে, আর অত সুন্দর ফুল, মাশাআল্লাহ। আমার ভিডিওটা অখানো শেষ করিলাম। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থাকি বিদায় নিলাম গি। আপনারা সকল ভালা থাকবা। আমার ভিডিও যদি আপনারার গেছে ভালা লাগে, লাইক, কমেন্ট করবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক দোয়া রইল আপনারার লাগি। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম।